আছে নতুন মায়েদের জন্য খুব সুন্দর একটা আরামদায়ক টুপিস পাবেন এটা কিন্তু ইলাস্টিক সিস্টেম প্রাইস থাকবে মাত্র কোনো কালার প্রিন্ট কিন্তু ডিফারেন্ট থাকবে সব দেখেন মানে কাউন্টারের থেকেও বেশি ঘের থাকবে এটা হচ্ছে কাফতান এটা কালার থাকবে 600 টাকা আচ্ছা 600 ওকে আচ্ছা 500 টাকা এগুলোর রং আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে আজকে নতুন মায়েদের জন্য খুব সুন্দর কমফোর্টেবল কিছু কালেকশন দেখাবো এগুলো হচ্ছে জিপার মেক্সি ঠিক আছে এগুলো শর্ট মেক্সি পাবেন আপনারা পঞ্চাশ বডি পর্যন্ত মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় এগুলো হচ্ছে কাফতান টুপিস এগুলো থাকবে ছয়শো করে আচ্ছা তো আজকে থ্রি পিসও আছে সিল্কের ভিতরে ফুলবিটি কন্টিনিউ করবেন আসতে চান এটি চলে আসবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এটা দেখেন দেখেন এটা হচ্ছে জিপার আছে এখানে কিন্তু জিপার আছে নতুন মায়েদের জন্য খুব সুন্দর একটা আরামদায়ক টু পিস পাবেন এটা হচ্ছে শর্ট ম্যাক্সি তাই না এটা হচ্ছে ম্যাক্সিটা আর এই হচ্ছে এটার প্লাজুটা প্লাজুটা দেখেন মানে এটা কিন্তু এলাস্টিক সিস্টেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ আচ্ছা বডি কত আছে আমরা একটা বডি দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন একদম বাহান্ন আচ্ছা বাহান্ন প্লাস বডি হবে এটা লং হবে তেতাল্লিশ আচ্ছা তেতাল্লিশ লং হবে প্রাইজ থাকবে পাঁচশো করে কালারগুলো দেখায় এই যে দেখেন এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু ডিফারেন্ট থাকবে সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একদম বিগ সাইজের ম্যাক্সি পাচ্ছেন বাউন্ন বডি পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকায় আর এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর মানে কোনটা রেখে কোনটা নিব এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা এখন দেখাবো কিছু কাফতান টু পিস এগুলো কিন্তু বিগ সাইজ দেখেন মানে কাউন্টারের থেকেও বেশি ঘের থাকবে এটা হচ্ছে কাফতানটা আর এটা ছোট বড় করে নিতে পারবেন একদম সুপার কমফোর্টেবল কিছু কাফতান দেখাবো এটা হচ্ছে এটার প্লাজুটা প্লাজুটাও কিন্তু প্রচুর ঘের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা কালারগুলো দেখাচ্ছে কালার আছে আচ্ছা এটা দেখেন অনেকে বিগ সাইজের কাফতান চেয়েছিলেন এটাও পঞ্চাশ বা পর্যন্ত পরা যাবে ঠিক আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর মাত্র ছয়শো টাকা এটা একটা কালার থাকবে ছয়শো টাকা আচ্ছা কাপ্তানের কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন ছয়শো টাকা মাত্র একদম লুটপাট অফারই কিন্তু পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন ছয়শো টাকা ওকে এটার ভিতর এটা একটা প্রিন্ট ছয়শো টাকা আর এটা হচ্ছে লাস্ট টন এটাও থাকবে ছয়শো ওকে আচ্ছা এখন দেখাবো টু পিস এগুলো দুবাই সিল্কের ভিতরে পাবেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা আচ্ছা কালারগুলো দেখাচ্ছি সিল্কের ভিতরে প্রচুর কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস কুল্লি লস পাঁচশো টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্টাস্ট পাঁচশো টাকা এগুলো কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দুবাই সিল্ক তাই না একদম অরিজিনাল দুয়াই সিল্কের ভিতরে পাবেন এটা একটা কালার থাকবে এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার পাঁচশো টাকা আচ্ছা পাঁচশো টাকায় আরও অনেক ডিজাইন আছে কালার আছে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা আচ্ছা এটা দেখেন এটা একটা ডিজাইন পাঁচশো টাকায় আরও ডিজাইন আছে ওকে আরও ডিজাইন আছে পাঁচশো করে পেয়ে যাচ্ছেন এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দুবাই সিল্কের প্রচুর কালেকশন আটত্রিশ থেকে ছিচল্লিশ পাবেন তো এগুলোর ভিতর থ্রি পিসও দেখাবো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন ঠিক আছে এটাও পাঁচশো টাকা আচ্ছা এখন দেখাবো চার পাঁচটার মতো মিরর কাজ করা এটা মিরর কাজ করা এটা থাকবে ছয়শো করে এটাও কাপড় ম্যাটেরিয়াল সবই সেম শুধুমাত্র কাজের জন্য একশো টাকা বেশি মজুরির দামটা নিচ্ছে আর কি প্রাইস থাকবে ছয়শো করে এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন ছয়শো টাকা এটা একটা কালার থাকবে আর এটার ভিতরে লাস্ট লাস্টন হচ্ছে এই কালারটা ছয়শো টাকা এখন দেখাবো রেনবো থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলো মাইক্রোস্টির জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন বেস্ট কোয়ালিটি এটা হচ্ছে এটার প্লাজোটা মানে এই প্রাইসটা আমার মনে হয় না কেউ দিতে পারবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র সাতশো টাকা আচ্ছা এটার দুইটা কালার আছে আরেকটা দেখতে চাইলে ভিডিও কলে দেখাতে পারবে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এগুলো সব পাকিস্তানি স্টাইলের এগুলো সবই মাইক্রিস্ট্রির জর্জেট প্রাইস থাকবে সাতশো টাকা এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এগুলো সবই গুজরাটি প্রিন্টের ভিতরে পাচ্ছেন ঠিক আছে এটা ব্ল্যাক কালার এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে আছেন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা ল্যাভেন্ডার কালার সাতশো পঞ্চাশ মানে থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা এটা ভাবা যায় দেখেন এটা একটা কালার থাকবে এগুলো একদম মাইক্রো স্টিচ ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন এটা একটা কালার থাকবে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশে আরও হিউজ কালেকশন দেখাবো জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন সাতশো টাকা ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য ঠিক আছে এটা একটা কালার থাকবে আর তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঠিক আছে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এটা একটা কালার থাকবে এটার ভিতর এই প্রিন্টটা দেখে এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট সাতশো পঞ্চাশ এটা একটা প্রিন্ট থাকবে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা এটা একটা কালার প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ একদম লুটপট অফার প্রাইস এটা একটা কালার থাকবে যার যেটা ভালো লাগবে ছটপট স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এই ম আছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এটা একটা কালার সাতশো পঞ্চাশ আচ্ছা এটার ভিতর এইটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এগুলো সব ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা এটা থাকবে সাতশো পঞ্চাশ এটা শুধুমাত্র দুবাই সেল তাই না তো এগুলোর জন্য ভিজিট করবেন রাজিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাপ